আধুনিক কৃষি উদ্যোক্তা থেকে সবাইকে স্বাগতম সালাম। চলে আসলাম আমার বেগুন ক্ষেতের প্রজেক্ট থেকে। আজকে কিছু কথা বলবো। তো আশা করি আমার কৃষক ভাইয়েরা, অন্যান্য ভাইয়েরা সবাই মনোযোগ দিয়ে দেখবেন আমার ভিডিও। ওই কোন যাস থাকুনি থাক। তো আজকে আমার বেগুন টালে আসার উদ্দেশ্য হলো, আমি অনেক গাছই দেখতে পারছি যে ছিদ্রকারী পোকা, যে যে ডোগায় ছিদ্রকারী যে পোকা, চাষ গা ছিদ্রকারী ডোগা ছিদ্রকারী পোকা, সেটার আক্রমণ আমি প্রায়ই দেখতেছি। আমি এর আগেও দেখছি, এখনও বর্তমানেও অনেক দেখতেছি। আমি 2 দিন হবে কীটনাশক স্প্রে করে দিছি, এনসিপিও, এই ডোগা ছিদ্রকারী বা বেগুনের মধ্যে ভিতরে ছিদ্রকারী পোকা, এটার দমন করার জন্য এই কীটনাশকটা স্প্রে করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে গাছের পাতা ই করা হয়েছে, মরা মরা ভাব ধরেছে, এই যে দেখাই যাচ্ছে। আসলে এর মধ্যে ওই ছিদ্রকারী পোকাটা আক্রমণ করেছে, এর ভিতরে আছে, সে কারণেই গাছের এই যে ডোগাটা মরা মরা ভাব ধরেছে। আমি এর আগেও অনেক গাছ থেকে ডোগা ভেঙে দেখেছি ভিতরে যে এই পোকাগুলো আছে, ওইগুলা পোকা যত থাকবে তত সরবে আরও। তো সে কারণে আজকে আমার বাগানে আসা, আমি ঘুরে ঘুরে দেখবো আর হলো ডোগাগুলা কেটে দিব। তো ভাবলাম এইটা নিয়ে একটা ভিডিও করি, কারণ এই বিষয়গুলা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এগুলা জানা উচিত সবারই যে ছিদ্রকারীর পোকা অনেক ক্ষতিকর। একটা গাছ, সম্পূর্ণ গাছ নষ্ট করে দিতে পারে এই ছিদ্রকারী পোকাটা। একটা বেগুন গাছের ডোগায় যদি ঠিক মতো না থাকে তাহলে তো আর গাছের কিছু থাকে না। এই যে এই গাছ, এই যে হলুদ হওয়া, এটাও একটা রোগ। তো এগুলো আছে কিছু, এগুলার জন্য চিকিৎসা করতেছি না, তো আমি সেটাই দেখাচ্ছি ছিদ্রকারী পোকার এটা যেমন দেখাচ্ছি। ধরে ক্যামেরা।
এদিকে কিন্তু ওই দিক দিয়ে এদিকে দেওয়া যায়।
হ্যাঁ।
বগুলান যেমন এই যে গাছটা, এটার ভিতরে তো এই ছিদ্রকারী পোকাটার আক্রমণ করেছে দেখে এই গাছটা যে ডোগাটা মরা মরা অবস্থা। তো এইগুলো আমি কেটে দিয়ে গাছগুলা সেটে দিব। তো আজকে আমার বেগুন টাল তো এইভাবে দেখে দেখে সম্পূর্ণ ছিদ্রকারী পোকা যে কয়টা টোকা আছে সবগুলাই কেটে দিব। এদিকে আয়, এদিকে যাও, এদিকে যাও। এই যে দেখা যাচ্ছে, এই যে এই ডালটা আমি এটা কেটে দিছিলাম, দূর থেকে ধর আমার সহ ওই দিক থেকে। ফোনটা দিয়ে ছিদ্রকারী পোকার অবস্থায় যে দেখেন, এই যে ভিতরে ওই যে প্রচণ্ড রোদ থাকার কারণে কিছুই বোঝা যাচ্ছে না, এটাই মূল উদ্দেশ্য। কিন্তু দেখতে তো পারতেছেন এই যে পোকা ডোগার ভিতরে। তো এগুলাই আমি যে আরও দেখাইতেছি কাঠ, এই যে এই গাছে, এই যে দেখুন এদিকে, এই যে পাতাটা মরা মরা অবস্থা। তো এটার মধ্যেও ছিদ্রকারী পোকা আছে, তো আমি এটাও কেটে দিতেছি। এই যে এগুলো দেখে তো আমার বাগানে এইসব গাছে যে কয়টা গাছে ছিদ্রকারী পোকা আছে, আমি ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করব সবগুলা বেছে বেছে দেখে দেখে কেটে দেওয়ার জন্য। এই যে আছে দে ফোন দে। তো এরকম অনেক গাছ আছে, আমি যদি খুঁজতে যাই প্রায় অনেক গাছই আছে। এই যে একটা, এটা আমি রাখবো না, এটাও কেটে দিব। তখন ওইদিকে তো কয়েকটা বলতে তাও 5-6টা গাছের এরকম দেখে দেখে কাইটা দিছি। তো আরও খুঁজলে আরও পাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমার হলো লাল তীরের ইস্পানি জাত, এটা লম্বা বেগুন, এটা কিন্তু অনেক ধরে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ জালি আসছে একটা গাছে। এইটা আবার অন্য একটা জাত, আর এটার মধ্যে খুব একটা আক্রমণ নাই ছিদ্রকারী পোকার। হ্যাঁ উইন্দা যাস কে, কিন্তু এইখানে আছে অনেক আক্রমণ আছে। তো আর ভিডিও লম্বা না করি, আমি ছিদ্রকারী পোকার এটা দেখাই দিলাম। এটার আসলেই কোনো ওষুধই সহজে কাজ করে না, এটাই সর্বোচ্চ ওষুধ, ডোগাটা কেটে দেওয়া সর্বোচ্চ ভালো। এইটাই ডোগাটা কেটে দেওয়া হলেই গাছ মুক্ত। তো আশা করি সবাই আমার পেজে নিয়মিত ভিডিও দেখবেন, ফলো দিবেন ও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।